আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো ভাই।
ভালো আছেন। নাম কি?
নাম হলো রোমানা।
রুমানা। নাম তো সুন্দর। পরিবার আছে কে কে আপনার?
শুধু একটা মা আছে আর একটা নানি আছে।
শুধু মা আছে আর নানি আছে, বাবা নাই?
বাবা মারা গেছে।
মারা গেছে। এখন থাকেন কই মাকে নিয়ে নানিকে নিয়ে?
এখন থাকে হইলো হেমাদপুর,
হেমায়তপুর। বাড়িঘর কোন জায়গায়?
বাড়ি ঘর রংপুর,
রংপুরে। আচ্ছা,
মিঠাপুকুর থানা।
মিঠাপুকুর থানা। কি করেন এখানে?
এখানে সেলাই মেশিন এর কাজ করি ভাই।
সেলাই মেশিনের?
হ্যাঁ, সেলাই মেশিন এর কাজ করি, মারে নিয়ে চিকিৎসা করি। মার হার্টের রোগ, আবার দুই কিডনি নষ্ট।
হুম
আমিও বাসা বাড়ি কাজ করছিলাম আগে ভাই, কাজ করে আম্মার চিকিৎসা করতেছিলাম, কিন্তু সেই কাজের বেটি আমার খুব মারছে, অত্যাচার করছে, যে হাত ভেঙে দিছিল ভাই, হাতে রড ভরা।
হুম হুম রোড ভরা। বিয়ে শাদী বছর নেই কেন?
না, প্রথম থেকেই বসি নাই, এই যে মা অসুস্থ, কিডনি নষ্ট গেলের মার, তার জন্য কি করবো ভাই, বসা তো লাগবে।
বিয়ের বয়স না পার হয়ে যেতে আছে, বিয়ে বসা লাগবো না?
এর জন্যই তো এখন চিন্তা ভাবনা করছি, আল্লাহ যদি আল্লাহ এমনি না করুক, আমার কিছু হইলে আমার তো আর কেউ নাই, মাথার সাথে নেই।
হুম
তাই একজন মনের মানুষ চাই, সে যেমন আমারে ভালোবেসে ইনশাল্লাহ পাশে রাখে, আমিও তার পাশে থাকতে চাই সারা জীবন।
আচ্ছা, এখন যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে হবে?
হবে ইনশাল্লাহ, যদি বিবাহিত হয়, তার যদি বউ থাকে, সে যদি আমারে ও তার বউদের কাছে বাচ্চার কাছে না নিতে পারে, আমার আলাদা করে দিলে আমি তাও থাকতে পারবো, অসুবিধা নাই ভাই।
হুম কোনো সমস্যা নেই না?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ আমার কাছে মোবাইল নাম্বার আছে ভাই।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো।
আচ্ছা, নাম্বার বলতে পারলে তো বলেন দুই তিনটা করে আমার সাথে।
0199
0199
4671 603
4671 603। দর্শক, নাম্বারটা অনেক সুন্দর করে বলছে, আমি আরেকবার বলে দিচ্ছি, 01994671603।
603।
এটা হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটাতে আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে সব জানতে পারবে। আচ্ছা, তো দর্শক বাইরে ফোন দিলে ভালো করে কথাবার্তা বলে না,
হ্যাঁ ভাইয়ারা, আমারে খারাপ কথা যেমন না বলেন, আমি খারাপ মেয়ে না, আমি খুব কষ্ট করে ইউটিউবে আসছি ভাই। আমি শুধু একটা মনের মানুষের আশায়, সে আমার পাশে থাকবে সারা জীবনের জন্য, আমি তার আশাই দিন কাটিয়ে দেবো তার কাছে। সে যদি বিবাহিত হয় অসুবিধা নেই, সে যদি আমার পলিয়ে অন্য জায়গায় রাখে আমি তাও থাকবো,
মানে বিষাদি বইরা যদি বাড়িতে না নিতে পারে অন্য জায়গায় রাখলো, এতই দুঃখ, এতই মানুষের অভাব।
অন্য জায়গায় যেয়ে থাকবো কেউ। হ্যাঁ, আমি কোনোদিন তার বাড়ি যেয়ে দাবি নেবো না। আমার যদি দুই একজন পোলাপানো হয়, তার ঘরে সংসারে সন্তান হয়, আমি তার তারে বলবো না যে তোদের আরেক ফ্যামিলি আছে বাবা, কি তোমার বাবার স্ত্রী আছে, ভাই বোন আছে।
হুম হুম।
সে যদি না করে আমি বলবো না, সে যদি বলে তাহলে আমি বলবো।
আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো করে কথা বললেন। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা আচ্ছা।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।